বাজারে কিন্তু চলে এলো ইম্পেরিয়াল ব্র্যান্ডের সবচাইতে নতুন 7 পিয়ানোর একটা সিঙ্ক, আর এটা কিন্তু আজকে পেয়ে যাবেন সিরামিক সিটিতে। ইমরান ভাই, এইটা তো একেবারে লেটেস্ট মডেল।
জি জি জি।
আচ্ছা, কি কি সুবিধা আছে এটাতে?
আমাদের প্রথম ফার্স্টটা হচ্ছে ভাই সিঙ্কের থিকনেসটা হচ্ছে 4 mm thickness।
4 mm, এত মোটা থিকনেস।
জি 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 জি, অনেক মোটা থিকনেস। এটা আমাদের ফিটিংটা হচ্ছে ফাইবারের, এটা সম্পূর্ণ ফাইবারের ফিটিংস এবং আপনার সবকিছু ওখানে দেওয়া, শাকসবজি মাছ মাংস রাখবেন, ওই যে জুড়িটা ওখানে দেওয়া, সব কিছু ওখানে দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আপনি চাইলে এখানে পানি জমানোর একটা অপশন কিন্তু ওখানে দেওয়া আছে। আপনি চাইলে পানি জমায়ে মাছ মাংস ভিজিয়ে দিয়ে এখানে পারবেন।
মানে এই সিঙ্ক সেটআপের যত ফিটিংস আছে সবকিছু এটার মধ্যে আছে।
সবকিছু এর মধ্যে আছে, যে গ্লাস ওয়াশ সহ আছে, সাথে আছে একটা লিকুইড বক্স, সাথে কলটা আছে।
ওকে,
এটা হচ্ছে অন অফ সিস্টেম। তারপর এটা মিক্স করবেন আর কি এটাতে।
ওকে,
তারপর এটা হচ্ছে ফিল্টারটা, ফিল্টারের সুইচটা আমরা যেটা ওয়ালের মধ্যে ফিল্টারের সুইচ সেট করি, এটা এখন ফিল্টারের সুইচটা সেট করার কোনো প্রয়োজনই নেই, কারণ এটা সেটটা আমরা এখানে সিঙ্কের মধ্যে নিয়ে আসছি।
আচ্ছা, আচ্ছা, সরাসরি।
জি, আমরা সরাসরি নিয়ে আসছি। এটা কিন্তু সম্পূর্ণ একটা পিতলের বার ভাই, এটা জি পিতলের বার।
আচ্ছা, এইটা হচ্ছে সম্পূর্ণ পিতল।
হ্যাঁ, এখানে
এই বারের কোনো ওয়ারেন্টি আছে নাকি?
জি জি, এটা হচ্ছে আমাদের 5 বছর আপনি ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা,
যে এটা হচ্ছে সম্পূর্ণ ব্রাশের ফিনিক্স আমাদের, এই যে নব এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্রাশের ফিনিক্স।
হ্যাঁ,
আবার এটা কিন্তু আপনি চাইলে এটাও কিন্তু ফিল্টার এই যে ফিল্টারেরটা, আবার এটা চাইলে আপনি অ্যাডজাস্ট আপনি করতে পারবেন, এটা অ্যাডজাস্ট করতে পারবেন।
ওকে, আচ্ছা, এটার ভিতরে হানিকম দেওয়া আছে, যার কারণে কখনো স্ক্র্যাচ পড়বে নাকি ভাই?
জি জি জি, হানিকম দেওয়া আছে। জি না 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 না, কিচ্ছু হবে না এগুলো। আমাদের সিঙ্কের 4 mm সিঙ্ক আমাদের এটা 100%
আচ্ছা, 4 mm থিকনেস কিন্তু থাকবে। আর কি কি আছে এটার মধ্যে?
যে কলটল সব আপনার সব কিছু আছে, কিন্তু এগুলো হচ্ছে ভাই আপনার সম্পূর্ণ আমাদের ব্ল্যাক কালারের, কিন্তু কালারে কিচ্ছু হবে না।
হ্যাঁ, আচ্ছা, এই কালারের কিচ্ছু হবে না। আর কি মডেল আছে?
জি না না, আমাদের কাছে আরো আছে যে 5 সুইচের সিঙ্ক আছে, যে ডাবল সুইচের সিঙ্ক আছে।
ওকে,
এটা হচ্ছে আমাদের ডাবল সুইচের সিঙ্ক। আপনি যদি জি ডাবল সুইচ, আপনি যদি বলেন আমি ডাবল সুইচের সিঙ্ক আমার প্রয়োজন নাই, আমি হচ্ছে নর্মালগুলো লাগাবো, এগুলো হচ্ছে আমাদের নর্মালটা, জাস্ট অন অফ হচ্ছে।
আচ্ছা, ডাবল সুইচ। হ্যাঁ, আচ্ছা,
এটা লিকুইড আছে, মানে গ্লাস ওয়াশ আছে, বাস্কেট সব কিছু এখানে দেওয়া আছে। এখানে কিন্তু ডিসপ্লে আছে ভাইয়া।
আচ্ছা, এইটার মধ্যে আবার ডিসপ্লে আছে।
জি, এটার মধ্যে ডিসপ্লে আছে।
আচ্ছা, দেখেন এসএস, এটা হচ্ছে এসএস কালার, এসএস কালারের মধ্যেও কিন্তু হানিকম প্যাটার্ন করা আছে। হ্যাঁ, ওকে,
জি জি ভাই, আরো আছে আমাদের সিঙ্ক আছে, সেটা হচ্ছে আমাদের 20-16 আছে, 18x24 আছে, 18x30 আছে, 18x32, 18x36।
হ্যাঁ,
এখন এগুলো হচ্ছে আপনার রিকোয়ার, মানে সমান সমান আছে এটাতে। আবার চাইলে এটা ছোট বড় আমাদের সিস্টেম আছে।
ওকে, 60-40, 50-50 সব ধরনের বলি আপনাদের কাছে অ্যাভেলেবল আছে।
জি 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 জি, আমাদের কাছে অ্যাভেলেবল সবকিছু আছে, knife holder, liquid box, glass wash, কলেজ সিস্টেম, বাস্কেট, ফিটিংস সবকিছু আমাদের এটা সম্পূর্ণ সবকিছু আছে।
আচ্ছা,
Golden colour, black colour, SS কালারের সব।
হ্যাঁ, গোল্ডেন কালার, ব্ল্যাক কালার, SS কালারও সিঙ্ক কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন।
জি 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 জি।